আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি ছোট্ট মিনি স্পিকার, এই যে দেখেন একটা হ্যান্ড স্পিকার, ছোট মিনি ক্যারি করার মতো একটা স্পিকার। আমার এই স্পিকারের কাজ সচরাচর আর অনেকগুলাই ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেছেন। এই স্পিকারটার কিন্তু দেখেন আমি কি কাজ করছি, এখান থেকে সাউন্ড আইসিটা কিন্তু শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার পর মানে নষ্ট হয়ে গেছে। এখান থেকে আমি একটু শর্ট করে দিয়ে আমি এটা থেকে একটা সাউন্ড বের করে নিয়ে আসছি। তারপরে এখানে যে একটা মোসফেট দেখতে পাচ্ছেন, এই মোসফেটটাও শর্ট হয়ে গেছে। এখান থেকে কিন্তু স্পিকারের যেটা রেগুলেটর, সেখান থেকেও আমি কিন্তু বাইপাস করে আবার লাইন বাইর করে দিয়েছি। আর এখানে দেখে কেমনে কি করছি দেখেন, চিন্তা করে দেখেন। এই দেখেন এখানে স্পার্ক করে সব জ্বলে গেছে। এখানে একটা রেকটিফাইড ডায়োড আছে, এটাও বাদ হয়ে গেছে। আল্লাহর রহমতে মানে দক্ষ এক্সপিরিয়েন্স ম্যানের যে কত মূল্য, হাতের কাজের যে কত দাম, শিক্ষা যে জাতির মেরুদণ্ড, সেটা বলা বাহুল্য। এই যে চিন্তা করে দেখেন, বাতিল জিনিস, এটা যদি কোনো মেকারের কাছে নিত 100% এটা বাদ, এটা ঠিক হবে না। কিন্তু আল্লাহর রহমতে পড়াশোনার যে কত দাম, আজকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি, এই ইলেকট্রনিক্সের পার্টস কম্পোনেন্ট সম্বন্ধে পড়াশোনা করছি বিধায় আমি বুঝতে পারছি যে কোনটার কোন কাজ। যদি অন্য কোনো মেকারের কাছে নিত সে তো পারতোই না, কারণ সব জ্বলে গেছে, সে কী করবে, তার কিছু করার নাই। কিন্তু এখানে বাইপাস বাইপাস করে কী সুন্দর করে লাইন লাইন টাইন আমি এটা কমপ্লিট করে ফেলছি। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমি এখন সুইচ দিব, এই যে আপনারা দেখেন, এই যে আমি সুইচ দিচ্ছি, এই যে আমি সুইচ দিচ্ছি, এখন চালু হবে। এই যে দেখেন, এই যে
The Bluetooth device is ready to pair.
এই যে গাইস দেখতে পাচ্ছেন আপনি, এই যে দেখেন এখানে সিগন্যাল বাতি কিন্তু অলরেডি জ্বলছে, সিগন্যাল বাতি জ্বলছে মানে এখন গান বাজবে। আমি ফিটিং করছি, গান বাজাচ্ছি, আপনারা দেখতেই থাকেন। এই জন্য বলবো ভালো ইঞ্জিনিয়ারের কাছ থেকে কাজ শেখেন, পড়াশোনা করেন। আমি আল্লাহর রহমতে যেখানে কাজ করতেছি, যেখানেই কাজ করি, আজকে 10-15 বছর যাবৎ আমি যে কাজটাই ধরি, আমার আল্লাহ তাআলা আমার হাতে থেকে একটা কাজ ফসকায় যায় না। মানে যত ডেঞ্জারাস কাজ হোক আমি ধরি সাকসেসফুল, সেটা যত বড় হোক। আমি বিশ্বাস করি কি জানেন, আমি বিশ্বাস করি এটা যে মানুষের ভিতরে রুহু থাকে, প্রাণীর ভিতরে রুহু থাকে, আজরাইল আয়ে আল্লাহর হুকুমে রুহু চলে যায়, সেটা আর ঠিক হয় না। হ্যাঁ, কিন্তু বস্তু সামগ্রী জিনিসগুলা কি নষ্ট হয়েছে এটা জ্ঞান খাটাইলে, বুদ্ধি খাটাইলে আবার সেটা ঠিক হয়, কারণ এটা মানুষই ঠিক করে, মানুষই আবিষ্কার করে, আর সেই জ্ঞান আল্লাহ মানুষকেই দিয়ে দেয়। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আবার সেই মানুষের সৃষ্টির নিকৃষ্ট জীব। সো গাইস, যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহর রহমতে অনেক কষ্ট করে কাজ শিখেছি, যার কারণে যত ডেঞ্জারাস কাজ হোক, সেটা যে কাজই হোক, আপনারা জানি না এরকম একটা মিস্ত্রি দেখেছেন কিনা, আমি কিন্তু AC, fridge, TV, computer, laptop, charger fan, curry cooker, রুটি মেকার, ব্লেন্ডার, আইপিএস, তারপর দেওয়া sterilizer, nebulizer, washing machine, hand blender, heater flux, তারপরে আপনার পানির পাম্প, সাবমার্সিবল মোটর, তারপর দেয়া বিল্ডিংয়ের conceal wiring, electrical conceal wiring, pipe ফিল্টারের কাজ, প্লাম্বারের কাজ, এমন কোনো কাজ নাই যে আল্লাহ তাআলা আমার এই বিদ্যা এই মেধার মধ্যে দেয়নি, কার মেকানিক্যাল সহকারে এবং কম্পিউটার সহকারে। তো সো গাইস, অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইনশাআল্লাহ মানুষের সেবা করতে পারি। আমি স্বল্প টাকায় হালাল উপার্জন করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। দক্ষ মিস্ত্রির কাছে নিজের সন্তানকে দিবেন, তাহলে দেখবেন তারাও দক্ষতার সহিত কাজ শিখতে পারবে। আর শুধু মিস্ত্রির কাছে দিলে হবে না, পড়াশোনা লাগবে, পড়াশোনাটা অবশ্যই লাগবে। পড়াশোনা ছাড়া just for zero, nothing but foolishness. Everyone অনেক ভালো থাকেন, যাদের বাসায় কাজ করতেছি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আসসালামু আলাইকুম।